আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকাতে 16 এপ্রিল 2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কি কি পদে লোক নিয়োগ করা হবে, আবেদন ফি কত টাকা পরিশোধ করে আবেদন করতে পারবেন এবং আবেদনটি কিভাবে করতে হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের নিম্নলিখিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পদে লোক নিয়োগ করা হবে, পদটির নাম হলো MLSS। এ পদে 14 জন লোক নিয়োগ করা হবে। 20তম গ্রেডের চাকরি এবং বেতন প্রদান করা হবে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আবেদন করতে পারবেন কমপক্ষে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন, অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীর বয়স দেখতে পাচ্ছেন এখানে ২১/৪/২০২৫ তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে যে সকল প্রার্থীর বয়স রয়েছে তারা আবেদন করতে পারবেন এবং আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আবেদনের লিঙ্কটি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এই লিঙ্কে প্রবেশ করে আবেদন করতে পারবেন। আবেদন ২১ এপ্রিল ২০২৫ তারিখ সকাল ১০ ঘটিকা থেকে শুরু হবে। ৮ মে ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আবেদন চলমান থাকবে। এই সময়সীমার ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে প্রার্থীদের আবেদন ফি পরিশোধ করতে হবে। এখানে মাত্র ৫৬ টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে পারবেন। আবেদন ফি কিভাবে পরিশোধ করবেন এই সংক্রান্ত বিষয়ে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নিতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য নির্দেশিকা এখান থেকে পড়ে নেবেন। আশা করি সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।